জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। আমরা সংসারে জন্ম নিয়েছি যখন আমাদের নানা ধরনের দুঃখ কষ্ট এবং অবশ্যই আনন্দের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়। সুখ দুঃখ সবই আসে এই জীবনে। সংসার অনিত্য। এই সংসারে মাঝে মাঝে আমাদের ভয় লাগে। আজ আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ বইটি থেকে। শ্রী শ্রী ঠাকুর নাম নিয়ে কি বলছেন, নামের প্রভাব কীরকম, নাম কখন করতে হয়, এইরকম ছোট ছোট নানা প্রশ্নের উত্তর এই বইটিতে রয়েছে। আজ সেখান থেকেই আপনাদের পাঠ করে শোনাচ্ছি লেখক অধ্যাপক শ্রী সুধাংশু বিমল দাস। ভয় নিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, আপনি গো কোনো ভয় নাই, আশ্রয় যখন পাইছেন আমি আপনাগো ছাইড়া জামু কই। আপনার দেহ আমার মন্দির, আপনার গৃহ আমার আশ্রম, আমি যে এই মন্দিরের সেবক। কেবল গরিব বামুনের একটি কথা, নাম করেন, নাম করেন। কামনা বাসনা ত্যাগ কইরা অভিমান মুক্ত হইয়া নাম করলে সব হইব। আরও জানবেন, নাম যখন পাইছেন আপনাগো নিত্যানন্দ ধামে নিয়া জামুই জামু। শ্রী শ্রী ঠাকুর আরও বলেন, সর্বদাই শ্রীগুরুর নিকটে থাকিতে লালসা রাখিয়া তাহারই নিকটে তাহারই বাঞ্ছিত অবস্থায় তাহারই কোলে ছোট ছেলেটির মতো বসিয়া আছেন এরূপ কল্পনা করিতে চেষ্টা করিবেন। তাহার রক্ষিত জনের ভয় কি? অন্যত্র শ্রী শ্রী ঠাকুর বলেন, কোনো চিন্তাই করিবেন না, কেবল উপস্থিত কর্তব্য এবং ভগবানের নাম করিবেন। ভয় কি, আমি তো আছি। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। দয়াল ঠাকুর ভিন্ন এ অভয়ের বাণী শোনাতে সংসারে কেহ নাই ওরে আর কেহ নাই। প্রকৃতপক্ষে শ্রী শ্রী ঠাকুরের নামাশ্রয় পেলে ভয়ের কি আর কিছু থাকে? ঠাকুর ভক্তের দেহ মন্দির আর গৃহ আশ্রম ছেড়ে যাবেন কোথায়, আর থাকবেনই বা কোথায়? তিনি যখন সাথে আছেন তখন ভয়েরও কি কোনো কারণ আছে? আমরা নানা সময়ে সংসারে বিভিন্ন ধরনের চিন্তা তাতে মগ্ন হয়ে যাই এবং সেই চিন্তা হতে উদ্ধারের একমাত্র উপায় শ্রী শ্রী ঠাকুরের বাণীতে বিশ্বাস করা, নামে বিশ্বাস করা। তার নাম সকল সময়ে সকল অবস্থায় নেওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, কোনো কঠিন কঠোর তপস্যার কি দরকার আছে?
সহজ ভজন করহ যাজন, ইহা বই আর কিছু নাই। আসলে আনন্দ স্বরূপ যিনি, তাকে কেবল হৃদয়ানন্দেই মেলে। দেহটিকে কষ্ট দিয়ে সীমাহীন কৃচ্ছ সাধন করা কি সকলের পক্ষে সম্ভব? যা অতি সহজে অনায়াসে করা যায়, তা করলে কি তিনি দয়া করেন না? নাম জাগলে কি হয়? নাম জাগলে রূপ পাওয়া যায়। বদন ভরিয়া ডাকিতে ডাকিতে হরি উঠিবে জাগিয়া। নামের ভিতর কি আছে? নামের ভিতর আছে অক্ষয় সুধা। কষ্ট করেই তাকে বার করতে হয়। আমরা যদি একটু ভেবে দেখি, যখন আমরা কষ্ট পাই, আঘাত পাই, তখনই আমরা তীব্রভাবে তাকে স্মরণ করি, তার নাম করি। হয়তো সেজন্যই তিনি কষ্ট দেন, যাতে আমরা তার নাম তীব্রভাবে করতে পারি আর সেই নামেই উদ্ধার হয়ে যাই, সেই নামেই আমরা সমস্ত কষ্ট থেকে মুক্তি পাই। কিন্তু মানুষের স্বভাব তো, যখন কষ্ট আসে তখন নাম করি, আবার কষ্ট চলে গেলে তা ভুলে যাই। সেই জন্যই শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে আমাদের কষ্ট দিয়ে তার নাম তীব্রভাবে স্মরণ করার কথা মনে করিয়ে দেন হয়তো। নামের সঙ্গে প্রণয় করলে কি হয়? নামের সঙ্গে প্রণয় করলে বোধন হয়, বেদ উদ্ধার হয়। নাম পরম বেদ, পরম জ্ঞান। নাম শোনবার উপায় কি? সেবাধর্ম শব্দটি সতত নামের নিকটে থাকা। নাম করে প্রাণে, ধৈর্য ধরিয়া প্রাণের নিকট থাকিবেন, তবেই নাম শুনিতে পাইবেন। সদানন্দময় শ্বাস প্রশ্বাসের দ্বারা অবিচ্ছেদে নাম হইতেছে, তাহার সহচরী হইয়া নামামৃত পান করুন। কাজকর্ম আর চলাফেরার সময় কি করতে হয়? আপনি নাম লইয়া অফিসে যাইবেন, নাম লইয়া কলম ধরবেন, আবার কলম থুইয়া নাম লইয়া বাড়ি ফিরবেন। রাস্তায় হাঁটার সময় নাম করিতে পারো না, তাহা হইলে আঘাত লাগিত না। একটা জায়গায় ঠাকুর বলেছেন। শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, দেবদেবীরা আসলে কি, তাঁরা কিসে তুষ্ট হন? তিনি বলছেন, নামে সকল দেবতা তুষ্ট হন। দেবদেবী ভিন্ন আকারের, ভিন্ন প্রকারের এবং ভিন্ন নামের হইলেও মূলত এক। গুরুদত্ত নাম মন্ত্রে সকল দেবদেবী তুষ্ট থাকেন। যেহেতু দেবদেবী নাম ব্যতীত আর কিছুই নন, সব সময় নাম এক ও অভিন্ন।
ঠাকুর, নামের সেবকের কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যিনি নিরন্তর নামের সেবা করেন তিনি জ্ঞান লাভ করে সর্বপ্রকার ঋণ মুক্ত হন। পরে মৃত্যু শেষে নিত্যধামে গমন করে চিরকাল ভগবৎ সমীপে বাস করেন। নাম সাধনের কথা কি কেবল এ যুগের? অন্যান্য যুগেও কি এ নাম সাধন ছিল? পৌরাণিক বিভিন্ন উপাখ্যান আস্বাদন করলে জানা যায়, শুধু এই কলিযুগে নয়, সকল যুগেই বিভিন্নভাবে নামের অনন্য মাহাত্ম্য আর শ্রেষ্ঠত্ব উদ্ভাসিত হয়েছে। এসব উপাখ্যান আস্বাদন করলে সর্বযুগে নামের শ্রেষ্ঠত্ব উপলব্ধি করা যায় ও তা প্রকাশিত হয়। আজ এই পর্যন্তই। শ্রী গুরুদেবের কৃপায় আমাদের প্রত্যেকের মধ্যে নামের প্রতি আস্থা জাগুক, ভক্তি জাগুক, বা যাঁরা মন্ত্র দীক্ষা পেয়েছেন সেই মন্ত্রের প্রতি আমাদের আস্থা, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস সব আসুক, এই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণ কমলে। জয় গুরু। গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী রাম ঠাকুর। জয় গুরু।